ঠাকুরগাঁয়ের নাগরভিটা সীমান্তে যেই বাংলাদেশিকে হত্যা করা হয়েছিল, আপডেট কেউ দিতে পারবে না?
না, এটা কেউ দিতে পারবে না এখান থেকে। না, আমরাই এখনো কনফার্ম হয়নি।
কি কনফার্ম হয়নি? মারা যায়নি? গুলিতে নিয়ে তো হয়েছে, মারা যায়নি।
এটা আমরা ফ্ল্যাঙ্ক মিটিং করবো তারপরে।
অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন যে সীমান্তে বারবার হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, তারপরেও কিন্তু এই সীমান্তে হত্যা বন্ধের তেমন কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। বাংলাদেশ সরকার বরাবরই বলছেন যে বন্ধু প্রতিম দেশ হচ্ছে হলো ভারত, তারপরেও কেন এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে এটি কিন্তু সত্যিকার অর্থে ভাববার বিষয়। আমরা যদি একটু দেখাই, এই যে পেছনের দিকে, এটি হচ্ছে ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী উপজেলার যে পাশ দিয়ে নদী এটি হচ্ছে বয়ে গেছে, এই নদীর অপর প্রান্তে কিন্তু ভারত। ভারত সীমান্তের কাছাকাছি আমরা অবস্থান করছি এবং আজকের যে ঘটনাটি, সেই ঘটনাটি আমরা আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে ঠাকুরগাঁয়ের যে বালিয়াডাঙ্গী উপজেলা রয়েছে, এই বালিয়াডাঙ্গী উপজেলায় বালিয়াডাঙ্গী উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের যেই গড়িয়াল গ্রাম রয়েছে, সেই গড়িয়াল গ্রামের রাজু নামে এক যুবক, তাকে কিন্তু গুলি করে হত্যা করেছে বিএসএফ, এমন খবর আমরা কিন্তু পাই। তার পরবর্তী সময়ে আমরা এই ভারতের যেই সীমান্ত, সেই সীমান্তে আসি এবং তার বাড়িতে যাই। সেই বাড়িতে যাওয়ার পরে, রাজুর বাড়িতে যাওয়ার পরে সেখানকার যেই স্থানীয় এলাকাবাসী রয়েছে তারা ক্ষুব্ধতা প্রকাশ করেছেন। এই বিষয়টিও জানিয়েছেন যে বারবার সীমান্তে হত্যাকাণ্ডের ঘটনা ঘটলেও বাংলাদেশ সরকার সেভাবে ব্যবস্থা গ্রহণ করছেন না এবং ভারতের সাথে বরাবরই বলছেন যে বন্ধু প্রতিম দেশ, তাদের সাথে আমদানি রপ্তানির একটি বিষয় রয়েছে, সেটিও তারা চালিয়ে যাচ্ছেন। তারপরেও সীমান্তে যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের ঘটনা বারবারই কিন্তু হচ্ছে, এমনটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের যে ঘটনা সেটি হচ্ছে বালিয়াডাঙ্গী উপজেলার নাগরভিটা যে ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্পের তিনশো ছিয়াত্তর নম্বর পিলার সংলগ্ন এলাকা দিয়ে এই রাজু নামে ছেলে ছেলেটি সহ কয়েকজন যুবক অবৈধভাবে ভারতে প্রবেশ করতে যাচ্ছিল, এমনটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন বিজিবি। এবং তার প্রেক্ষিতেই আমরা পরবর্তীতে জানতে পেরেছি যে তাকে তাকে গুলি করে হত্যা করা হয়েছে মধ্যরাতের দিকে এবং পরবর্তী সময়ে যারা তার সাথে ছিল তারা কিন্তু পালিয়ে গেছেন এবং এই রাজুর যে লাশ, সেই লাশ কিন্তু বিএসএফ নিয়ে চলে গেছেন ভারতে এবং এখনো পর্যন্ত সেই লাশ ফেরত দেওয়ার কোনো রকম এখনো পর্যন্ত সুরাহা মিলেনি। তবে বিজিবির পক্ষ থেকে কঠোর প্রতিবাদ জানিয়ে তারা পতাকা বৈঠকের আহ্বান করেছেন, এমনটি কিন্তু আমাদেরকে নিশ্চিত করেছেন যে ঠাকুরগাঁও পঞ্চাশ বিজিবির যে অধিনায়ক রয়েছে তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। তবে পরবর্তী সময়ে কয়দিন লাগে বা কবে কখন কোন সময় রাজুর লাশ ফেরত দেয়, এটি কিন্তু এখন দেখার বিষয়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ঠাকুরগাঁয়ের সীমান্তের একের পর এক হত্যাকাণ্ডের ঘটনা যেমন ঘটছে, তেমন সারা বাংলাদেশের যে সীমান্তগুলো রয়েছে সেই সীমান্তগুলোর নিজ জমিতে যখন ঘাস কাটতে যায়, যারা কাজ করতে যায় সেই এলাকার মানুষ, তখন কিন্তু নির্বিঘ্নে বিএসএফ গুলি চালায়, এমনটি কিন্তু অভিযোগ করা হচ্ছে আমাদের কাছে। তবে আমরা বরাবরই যেই খবরটি আপনাদেরকে জানাই যে এই ধরনের ঘটনায় বেশিরভাগই আমরা ক্ষেত্রে লক্ষ্য করি যে বাংলাদেশের যারা মানুষ রয়েছে, যারা সীমান্তে বসবাস করে, তারা কিন্তু বেশিরভাগই অবৈধভাবে এই কাঁটাতার বেড়া ডিঙ্গিয়ে তারা পার হতে চায়, তখন কিন্তু বিএসএফ লক্ষ্য করে তাদেরকে গুলি করে, এমনটি কিন্তু আমরা বেশিরভাগ সময় জানতে পারি। তবে কিছু কিছু ক্ষেত্রে এটিও আমরা লক্ষ্য করেছি যে সেটি হচ্ছে যে বাংলাদেশের মানুষ যখন ভারতের ঠিক কাছাকাছি জায়গায় যেই জমিগুলো রয়েছে সেগুলোতে চাষাবাদ করতে গেলে তখন কিন্তু তাদেরকে গুলি করে মারা হয়, এমনটিও কিন্তু আমরা মানে শুনেছি এবং জেনেছি, খবর প্রকাশ করেছি। তবে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের যেই সম্পর্ক, সেই সম্পর্কে যেন কোনো রকম অবনতি না হয় এবং সেই সম্পর্ক থেকে এই সীমান্তে হত্যাকাণ্ডের যে বিষয়টি রয়েছে সেই হত্যাকাণ্ড বন্ধ করে আইনি যে প্রক্রিয়া রয়েছে, অর্থাৎ যার যেমন অপরাধ সেই অপরাধে যেন আইনগত শাস্তি দেওয়া হয়, সেই শাস্তি দিলে হয়তোবা বাংলাদেশের মানুষ অনেকটা নিশ্চিত হতে পারবে যে ভারত যেই আচরণ করছে বাংলাদেশের মানুষের সাথে সেই আচরণটি নমনীয়। এবং আমরা এটিও লক্ষ্য করেছি এরই মধ্যে তারা যে বিষয়টি আমাদেরকে বারবার জানানোর চেষ্টা করেছেন, তারা বলছেন যে সীমান্তে ওপারে বাংলাদেশের যখন জমি রয়েছে বাংলাদেশের মানুষের, তখন সেই জমিতে চাষাবাদ করতে গেলেও তাদেরকে নির্যাতনের শিকার হতে হয় বিএসএফ এর হাতে, কখনো কখনো পাখির মতো গুলি করে, যে বিষয়টি সত্যিকার অর্থে কাম্য নয়। তবে আমরা যে বিষয়টি লক্ষ্য করছি যে এমন ঘটনা কিন্তু বরাবরই ঘটছে এবং এই ঘটনা যেন কোনোভাবেই আর না ঘটে, সে কারণে স্থানীয়রা এবং সুশীল সমাজের প্রতিনিধিরা, যারা জনপ্রতিনিধিরা রয়েছে, তারাও কিন্তু এটি বন্ধের দাবি জানিয়েছেন এবং সরকারকে এ ধরনের কর্মকাণ্ড থেকে যেন ভারত বিরত থাকে সে কারণে বাংলাদেশ সরকারকে উদ্যোগ নেওয়ার দাবি জানিয়েছেন।
কারোর সাথে কোনো ঝগড়া বিবাদ কিছু দিন কোনো দিনই আমরা শুনিনি। আমাদের গ্রামে বাড়ি, পাশাপাশি বাড়ি, তারপরও কোনো দিন একটা গ্রামের ছেলের সাথেও কিংবা বাইরের ছেলের সাথেও কোনো দিন ঝগড়া কাজ্যা কোনো ইয়া নাই।
তার তো পরিবার আছে, তাই না?
হ্যাঁ, তার পরিবার তো অবশ্যই আছে।
সে কি বিয়ে করছিল?
না না, বিয়ে করে না।
আচ্ছা, একজন যুবক, সে বিয়ে করেনি।
আমাদের
আপনি বলছিলেন যে কয়েক বছর আগে আপনার বাবাকেও মারা হয়েছে।
হ্যাঁ, আমার আমার বাবাকে মারা হয়েছে দু হাজার এক সালে। আমার বয়স তখন এক বছর। তারপরে বাবাকে মারার পরে আমরা অর্থনৈতিকভাবে একদম ক্ষতিগ্রস্ত খুবই। তো আমাদের এইভাবে যে হত্যা করা হয়, দেশের মাটিতে যদি নিরাপত্তা না পাই তো কোথায় যে পাবো?